আসসালামু আলাইকুম। লাইপোমায়েলোমেনিঙ্গোসিল রোগের চিকিৎসা সাধারণত কোন চিকিৎসক দিয়ে করানো উচিত? প্রথমে জেনে নিই লাইপোমায়েলোমেনিঙ্গোসিল রোগটা কি। লাইপোমায়েলোমেনিঙ্গোসিল রোগ হলো শিশুদের কোমরের পিছনে জন্মগত একটা চর্বির ফোলা থাকে। সেই ফোলার ভিতরে শিশুদের কোমরে যে নার্ভগুলো আছে, স্পাইনাল নার্ভ, সেই নার্ভগুলো আটকে থাকে। এই নার্ভগুলো আটকে থাকার কারণে বিভিন্ন উপসর্গ দেখা যায়। দেখা যাচ্ছে পায়ের শক্তি চলে যাওয়া, প্রস্রাব পায়খানার নিয়ন্ত্রণ চলে যায়, এসব উপসর্গ অনেক সময় থাকতে পারে। সুতরাং যেহেতু এটা নার্ভের রোগ, সুতরাং একজন নার্ভের চিকিৎসক দিয়ে, শিশুদের নার্ভের চিকিৎসক দিয়ে এই রোগ রোগের চিকিৎসা করানো উচিত। আর এই রোগের চিকিৎসা পদ্ধতি হচ্ছে অপারেশন। সুতরাং যেসব চিকিৎসক শিশুদের নার্ভের রোগের অপারেশন করে থাকে, সেসব চিকিৎসক দিয়ে এই রোগের চিকিৎসা করানো উচিত। একজন paediatric neurosurgeon সাধারণত শিশুদের ব্রেন, নার্ভ ও স্পাইন নিয়ে কাজ করে। সুতরাং লাইপোমায়েলোমেনিঙ্গোসিল বা শিশুদের কোমরের পেছনে জন্মগত যে ফোলা থাকে, সেই রোগের প্রকৃত চিকিৎসক বা আদর্শ চিকিৎসক একজন paediatric neurosurgeon. কারণ paediatric neurosurgeon এই বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী এবং এ বিষয়ে ওনার দক্ষতাকে সর্বোচ্চ বলে ধরে নেওয়া হয়। সঠিক সময়ে যদি আপনি আপনার শিশুকে সঠিক চিকিৎসক দিয়ে চিকিৎসা করান, সেক্ষেত্রে আপনার শিশুর সুস্থতার হবার সম্ভাবনা অধিকাংশ ক্ষেত্রে বেড়ে যায়। সুতরাং লাইপোমায়েলোমেনিঙ্গোসিল রোগের সঠিক চিকিৎসক হলো একজন paediatric neurosurgeon. সুতরাং লাইপোমায়েলোমেনিঙ্গোসিল রোগ হলে আপনি আপনার বাচ্চাকে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসুন। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয় বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারের পথ চলা।